নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি কাবলি ছোলার ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপূর্ব স্বাদের হয়েছে। গ্রেভিটাও খুবই সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, গরম গরম রুটি লুচি পরোটার সঙ্গে তো এইরকম কাবলি ছোলার ঘুগনি খেতে দারুণ লাগবে। অবশ্যই আপনারা এইভাবে একবার কাবলি ছোলার ঘুগনি তৈরি করে খাবেন। আজকের কাবলি ছোলার ঘুগনি আমি একটা বিশেষ মশলা তৈরি করে বানিয়েছি। এই পদ্ধতিতে বন্ধুরা একবার আপনারা কাবলি ছোলার ঘুগনি তৈরি করে খাবেন, দেখবেন বারবার এই পদ্ধতি অবলম্বন করেই আপনারা ঘুগনি তৈরি করবেন। প্লেটে নিয়ে নিয়েছি এক চামচ মতো গোটা জিরে, এক চামচ মতো কাসুরি মেথি, এক চামচ মতো মৌরি, এক চামচ মতো গোটা ধনে। সমস্ত গোটা মশলাকে আমি হালকা করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নেব। যেহেতু হালকা করে ড্রাই রোস্ট করা আছে, খুব সহজেই শিলে গুঁড়ো হয়ে যাবে। এইভাবে গোটা মশলা ব্যবহার করে যদি ঘুগনি তৈরি করা হয়, তার স্বাদ কিন্তু একেবারে বন্ধুরা অন্যরকমই হয়। একেবারে রেস্টুরেন্টের মতোই আপনারা কাবলি ছোলার ঘুগনি বাড়িতে বসে খেতে পাবেন। প্লেটে আমি গুঁড়ো করে তুলে নিয়েছি। এরপর আমি পরিমাণ মতো রসুন ও আদাকে পেস্ট করে নেব। এইভাবে ফ্রেশ মশলা ব্যবহার করে ঘুগনি যদি তৈরি করা হয়, খেতে কিন্তু অপূর্ব হয়। কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। ততক্ষণে প্রেসার কুকারে আমার কাবলি ছোলা, আলু পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ হয়ে গেছে। তেজপাতা ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে পেঁয়াজকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব বেটে রাখা রসুন ও আদার পেস্ট। ভালো করে রসুন ও আদার পেস্টকে ভেজে নিয়ে দিয়ে দিব টমেটো। টমেটোকেও ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। এরপর দিয়ে দিয়েছি কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার ও ড্রাই রোস্ট করা মশলা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। অ্যাড করছি কাবলি ছোলা সেদ্ধ করা সেই গরম জল। সেই জল অ্যাড করে আমি খুব ভালো করে মশলাকে কষিয়ে নেব। আমি প্রেসার কুকারে কাবলি ছোলা সেদ্ধ করে নিয়েছিলাম, সেই জলই আমি ব্যবহার করে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা খুব তাড়াতাড়ি দেখবেন কষানো হয়ে যাবে, যেহেতু ড্রাই রোস্ট করা মশলা আমি এখানে ব্যবহার করেছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে আসছে। দিয়ে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা ও অ্যাড করে দিচ্ছি মশলার ওপর সেদ্ধ করে রাখা কাবলি ছোলা ও আলু। ভালো করে ফুটিয়ে অ্যাড করে দেব গরম মশলা। আমার ঘুগনি প্রায় রেডি। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আমার ঘুগনি রেডি। মিনিট দুয়েক ফুটিয়ে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব।